আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আপনি কি দেশের বাহিরে যাওয়ার জন্য প্রাইভেটভাবে ওয়েল্ডিংয়ের প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে। আমরা মূলত যারা দেশের বাহিরে যাবে, মিডিল ইস্টে বা ইউরোপ কান্ট্রিতে, তাদেরকেই ট্রেনিং প্রোভাইড করে থাকি। আমাদের এখানে সার্টিফাইড ট্রেনার দ্বারা আমরা ট্রেনিংগুলো প্রোভাইড করে থাকি এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আপনি প্রশিক্ষণ নিতে পারবেন। দেশের বাহিরে যারা যাবেন তাদের জন্য আমাদের বিভিন্ন প্যাকেজ আছে, যারা দশ দিন, পনেরো দিন, সাত দিন, এক মাস, দুই মাস বিভিন্ন প্যাকেজ আছে। আপনার যেটা ভালো লাগে সরাসরি প্রতিষ্ঠানে এসে কথা বলে যেটা ভালো লাগে সেটার উপরে প্রশিক্ষণ নিতে পারবেন। আমাদের এখানে আপনি সকল ধরনের পজিশনাল ওয়েল্ডিংয়ের উপরে প্রশিক্ষণ নিতে পারবেন। Electric arc welding one G থেকে সিক্স জি পর্যন্ত আমরা প্রশিক্ষণ প্রদান করে থাকি। এছাড়াও আমাদের অ্যাডভান্স ওয়েল্ডিং, মিগ ওয়েল্ডিংয়ের ফুল কোর্স এবং যারা একদম জিরো লেভেল থেকে টিক ওয়েল্ডিং শিখতে চান তাদেরকে welcome. আমাদের এখানে আমরা যে ফাইভ জি সিক্স জি জবগুলো উপরে প্রশিক্ষণ প্রদান করে থাকি, সেগুলো যদি কেউ মনে করেন যে আমি একটা দুইটা জব প্র্যাকটিস করব, সেটার সুযোগও আছে। আবার অনেকে আছেন আপনারা দেশের বাহিরে যাওয়ার জন্য পাইপ ওয়েল্ডিং বা বিভিন্ন পজিশনাল ওয়েল্ডিং, যেমন one G, two G, three G, four G, আপনারা ভিডিও করার জন্য অনেক জায়গায় খুঁজেন বা ভিডিও করার সুযোগ দেয় না। আমাদের এখানে এসে আপনি দেশের বাইরে ভিডিও পাঠানোর জন্য ভিডিও করতে পারবেন, সে সে সুযোগও আছে আমাদের কাছে। সরাসরি এসে কথা বললে সে ব্যবস্থা করে দেওয়া হবে। এছাড়াও যারা একদম জিরো লেভেল থেকে টিক ওয়েল্ডিং প্র্যাকটিস করতে চান, টিক ওয়েল্ডিংয়ের আমরা একদম জিরো লেভেল থেকে প্রশিক্ষণ প্রদান করে থাকি। সো আর দেরি কেন, চলে আসুন মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে। মাস্টার টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস দীর্ঘদিন যাবৎ আস্থা, সততা এবং বিশ্বাসের সহিত আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করে যাচ্ছে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা- হিলভিউ এক নম্বর রোড, সারমন স্কুলের উত্তর পাশে, বায়েজিদ থানা, চট্টগ্রাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।